খুলনার ছাত্র যুব সমাবেশে বাংলাদেশ জামায়াতে ইসলামীর কেন্দ্রীয় সেক্রেটারি জেনারেল ও সহ সেক্রেটারি বাংলাদেশ জামায়াতে ইসলামী, বাংলাদেশ ছাত্র শিবিরের কেন্দ্রীয় সভাপতি, বাংলাদেশ জামায়াতে ইসলামীর কেন্দ্রীয় কর্মপরিষদ সদস্য, সাবেক সভাপতি বাংলাদেশ ছাত্র শিবির সহ বাংলাদেশ জামায়াতে ইসলামীর জেলা ও থানা পর্যায়ের নেতৃবৃন্দ ফুলতলা ও ডুমুরিয়ার ছাত্র যুব সমাবেশে সকাল ৯ ঘটিকার সময় ডুমুরিয়ার স্বাধীনতা চত্বরে ও বিকাল ৩ ঘটিকার সময় ফুলতলা স্বাধীনতা চত্বরে যোগদান করেন। ছাত্র যুব সমাবেশ থেকে জননেতা অধ্যাপক মিয়া গোলাম পরোয়ার ডুমুরিয়ার স্বাধীনতা চত্বরে ডুমুরিয়াবাসীর জন্য বিশেষ সুসংবাদ দেন।
বাংলাদেশের জন্য দাঁড়িপাল্লায় আমাদেরকে ভোট দিতে হবে। আমি আশা করি শারদীয় দুর্গাপূজা শুরু হয়েছে, কালকে এই উপজেলার সমস্ত ইউনিয়নের হিন্দু নেতাদের সাথে আমরা বৈঠক করেছি, জেলা প্রশাসকের সাথে আমার বৈঠক হয়েছে, উনি অনুরোধ করেছেন হিন্দু ভাইদের পূজা যেন নিরাপদ পরিবেশে হয়। যতটুকু পারি আমরা আপনাদের পাশে দাঁড়াচ্ছি এবং আপনারা নিরাপদে স্বস্তির সাথে আপনাদের এই উৎসব শারদীয় পূজা আপনারা পালন করবেন। শারদীয় দুর্গা আমাদের পক্ষ থেকে সহযোগিতা থাকবে। মসজিদ মন্দিরের সহযোগিতার জন্য আমি এখনো এমপি নই, মন্ত্রী নই, তবুও ইতিমধ্যেই আমরা কিছু উন্নয়নের কার্যক্রম শুরু করেছি আলহামদুলিল্লাহ।
আগামীর নির্বাচনে ফুলতলা ডুমুরিয়া ৫ থেকে বাংলাদেশ জামায়াতে ইসলামীর কেন্দ্রীয় সহ সেক্রেটারি মাওলানা রফিকুল ইসলাম খান, বাংলাদেশ ছাত্র শিবিরের সভাপতি মোহাম্মদ জাহিদুল ইসলাম, বাংলাদেশ জামায়াত ইসলামের কেন্দ্রীয় কর্মপরিষদ সদস্য doctor Shafiqul Islam Masud, secretary general Bangladesh Islami ছাত্র শিবিরের মোহাম্মদ নুরুল ইসলাম সাদ্দাম সহ বাংলাদেশ জামায়াত ইসলামের কেন্দ্রীয় সেক্রেটারি জেনারেল অধ্যাপক মিয়া গোলাম পরোয়ারের জন্য দাঁড়িপাল্লা মার্কায় ভোট চাইলেন ফুলতলা ডুমুরিয়ার সকল স্তরের মানুষের কাছে। বাংলাদেশ ইসলামী ছাত্র শিবিরের কেন্দ্রীয় সভাপতি, সেক্রেটারি, বাংলাদেশ জামায়াতে ইসলামীর সহ সেক্রেটারি, কেন্দ্রীয় কর্মপরিষদ সদস্য ডক্টর শফিকুল ইসলাম মাসুদ সকলেই বাংলাদেশ জামায়াতে ইসলামীর কেন্দ্রীয় সেক্রেটারি জেনারেল অধ্যাপক মিয়া গোলাম পরোয়ারের দাঁড়িপাল্লায় ভোট দিয়ে ফুলতলা ডুমুরিয়া তথা বাংলাদেশের মানুষের জন্য কাজ করার সুযোগ করে দেওয়ার কথা বললেন কেন্দ্রীয় বক্তারা। ফুলতলা ডুমুরিয়ার ছাত্র যুব সমাবেশে কেন্দ্রীয় সেক্রেটারি জেনারেল অধ্যাপক মিয়া গোলাম পরোয়ার ফুলতলা ডুমুরিয়ার উন্নয়নে দীর্ঘ অভিজ্ঞতার আলোকে তরুণ যুবক এবং সকল শ্রেণী পেশার মানুষের জন্য নবদিগন্তের সূচনা বাস্তবায়নে উন্নয়নের প্রতিশ্রুতিবদ্ধ হলেন এবং বাংলাদেশ জামায়াতে ইসলামী রাষ্ট্র ক্ষমতায় আসলে এক হাতে সার্টিফিকেট আর এক হাতে চাকরি দেওয়ার কথাও বললেন। পাশাপাশি চাকরি না দিতে পারলে শিক্ষিত বেকার যুবকদের জন্য বেকার ভাতা প্রদানের কথাও বললেন।
আমাদের ব্যবসা বাণিজ্য বেকারদের যে চাকরির প্রয়োজন, কর্মসংস্থান, 2 থেকে 2.5 কোটি যুবক বেকার। এই
খুলনার ছাত্র যুব সমাবেশে বক্তারা বলেন, জুলাই আগস্টের বিপ্লব ছিল সকল অপরাধের বিরুদ্ধে, সকল অন্যায়ের বিরুদ্ধে। নতুন বাংলাদেশ বিনির্মাণে হাজারো ছাত্রছাত্রী, সকল শ্রেণী পেশার মানুষের জীবনের বিনিময়ে এক অর্জন, যা আমরা কোনোভাবেই হারাতে চাই না। আমরা সেই নতুন বাংলাদেশ বিনির্মাণে সর্বোচ্চ ভূমিকা রাখতে চাই। তার জন্য বাংলাদেশের সকল মানুষকে একত্রিত হয়ে একটি নবসূচনার দ্বার খুলে দিতে দাঁড়িপাল্লা মার্কায় ভোট চাইলেন সাবেক এমপি ফুলতলা ডুমুরিয়া ৫ অধ্যাপক মিয়া গোলাম পরোয়ার।
শুধুমাত্র এই ডুমুরিয়া এবং ফুলতলা বাসীর নিয়ামত নয়, গোটা বাংলাদেশের নিয়ামতে আমরা পরিপূর্ণ করে তাকে সংসদে প্রেরণ করবো ইনশাআল্লাহ। সেই প্রত্যাশা ব্যক্ত করে
কেন্দ্রীয় বক্তারা ফুলতলা ডুমুরিয়ার ছাত্র যুব সমাবেশে উপস্থিত জনগণের সম্মুখে এমন তথ্য প্রকাশ করলেন, স্বৈরাচারের পতন হয়েছে ঠিকই, কিন্তু বাংলাদেশের বিভিন্ন স্থানে একটি নতুন স্বৈরাচারের আবির্ভাব ঘটেছে, যারা স্বচ্ছ গণতন্ত্রের বিরুদ্ধে বাংলাদেশকে সামনে অগ্রসর হতে বাধা সৃষ্টি করে। আমরা সকল বাধা পেরিয়ে নতুন বাংলাদেশ উপহার দিতে চাই, যার প্রমাণ বহন করে বাংলাদেশের দ্বিতীয় সংসদ ডাকসুর ফলাফল।
হাসিনার পতন এবং তার হেলিকপ্টারে করে পালিয়ে যাওয়ার মধ্য দিয়ে বাংলাদেশে একটি নতুন বাংলাদেশ বিনির্মাণের স্বপ্ন গত 5ই আগস্ট 2024 সালে অঙ্কিত হয়েছে, আলহামদুলিল্লাহ।